ধরছে ধরছে ধরছে,
এই যে সারের বডি ধরলাম এখন।
আমি এটাতে 2 নাম্বার হিট।
ছিঁড়ে গেল ছিঁড়ে গেল, এই ছিঁড়ে গেল। দাদা
আসসালামু আলাইকুম ভাই ও বন্ধুরা, যে যেখান থেকে দেখছেন আমাদের ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকে যাচ্ছি আমরা লঙ্কা পাথরঘাটা সেই সেরংপুটি মারার জন্য। যে সেরংপুটি মারার জন্য আমরা সিরাজগঞ্জ চলে যাই, সেটা আমরা পাথরঘাটা যে মারবো। আমাদের সাথে আছে আমাদের পিছু মজ্জিম ভাই, অভিজ্ঞ শিকারী, উনির মাধ্যমে আমরা ওখানে যাচ্ছি। দেখা যাক বন্ধুরা, আমরা পুরো রাস্তায় আপনাদের দেখাবো, আমাদের সাথেই থাকুন।
ফুল ভিডিওটি দেখুন।
হ্যাঁ, আমরা এখন আছি বড়চালা বাজারে, অনেক রাস্তা অতিক্রম করে এসেছি আমরা।
পাথরঘাটা থেকে আমরা আজকে বড় বড় মাছ হিট করব। সেরংপুটি, তাকে বলা হয় নদীর সরপুটি, ট্যাংরা, গুলশা,
সব নদীর মাছ,
শিং। মির্জাপুর পেকুয়া পার হয়েছি, এখন যাচ্ছি, আর বেশি দূর নাই, 9 আর 10 কিলোর মতো আছে। তারপর আমরা পাথরঘাটা এবারে নদীর পার, বিলের পার, দুই মোহনার কাছে যাব। সাথেই থাকুন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কিছু হবে আপনার। পাথরঘাটা বাজার, আমরা পাথরঘাটা বাজার আছি। আমরা খাওয়া দাওয়া শেষ। 78 নং সিঙ্গারডাক প্রাথমিক বিদ্যালয়ের কাছে আছি আমরা। এটাই আমরা ম্যাপে ধরা পড়ছিল, এই স্কুলটা। আমরা এই স্কুলের ম্যাপ ধরে আসছি, আমরা তো আগে কখনো আসি নাই, ওরা আসছে। দেখি আজকে কি হয়। এখানে তো খুবই শেষ দিয়ে দেবো মাছ,
প্রচুর সেরংপুটি কাকা বাজারে।
তাই
হ্যাঁ, বড় বড়, এই বড় বড় সর্বনিম্ন।
আমাদের যিনি রেডি, এই সাহেব আদার বানানি বাদ দিয়ে এরা মাছ ধরার জন্য পাগল হয়ে গেছে। দেখছেন দর্শক বন্ধুরা, সেরং ধরেছি, সেরং পুটি, ও সেরং পুটি। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আমার ওই পাশে আমাদের আরেকজন একটা ধরছে, আমি একটা ধরলাম। বন্ধুরা আরেকটি মাছ আমার মিস হয়ে গেল, বাজছিল, ছুটে গেল কি জন্য।
বন্ধুরা, আকাশের অবস্থা একদম ইস। দেখেন দর্শক, মনে হইতেছে কাল বৈশাখী ঝড় আসতেছে। ও সেই সাইজ,
এই তো হয়েছে আমাদের পাথরঘাটার সরেন পুটি। এগুলো মারার জন্য আমরা শফিপুর আসছি পূর্বচন্দ্রা গ্রাম থেকে।
সেই দর্শক, নদীর পুটি, নদীর পুটি, ও নদীর পুটি, এই যে বিলে আইছে। এতক্ষণ নদীতে ফালাইছি, রাস্তার ওই পার নদী, এই পার হলো বিল। সেই পুটি, সাইজ কি! আরো কিছু ধরছি এইরকমই, একদম এই কালার, আরো বড়। দর্শক দর্শক, মজ্জেম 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 ধরছে আরেকটা।
ও এই যে আমাদের পাথরঘাটার সরেন পুটি,
সেই সাইজ, সেই সাইজ, বিগ সাইজ।
সাইজ গুনা কি?
কেন দেখেন দর্শক, পুটির সাইজ কি! এটা বলে দেশি পুটি, এত বড় সাইজ। ওফ সাইজ, মাথা নষ্ট। এটা ধরছে আমাদের মজ্জেম। ও প্রতি বছর দু একদিন এই জায়গায় আসে, এত দূর আসা যায় না তো, ওই দু একদিন এই শখ মিটায় আর কি। এটা একটু ছোট হলেও সুন্দর আছে।
হ্যাঁ, সাইজের মাছ।
কালার কি দেখছো, একবারে মনে হয় যে দেশি পুটি, একবারে সেম।
হ্যাঁ হয়েছে, আবার ধরি
মজ্জেম কি খুশি।
ধরে রই, আরো ধরুন আশা আছে।
এটা কয় নাম্বার?
এটা 2 নাম্বার হিট সেরঙের। বন্ধুরা, আজকে আসছিলাম মাছ মারতে সেরং পুঁটি। এই পুঁটি মারার জন্য মানুষ সিরাজগঞ্জ যাইতেছে, অমুক জায়গায় তমুক জায়গায়, কিন্তু আমরা পাথর কাটা আসছি, কিন্তু মারছি কাকায় মনে হয় 4-5টা মারছে। আমি এটাতে 2 নাম্বার হিট। দুপুর হয়ে গেছে গা, বিকাল পর্যন্ত সন্ধ্যা পর্যন্ত টাইম আছে, আমাকে দেখা যায় কি হয়, কয়টা পাই। দোয়া করবেন আমাদের জন্য, দু চারটা মাছ পাই।
আবার হিট, ও আবার হিট। মজ্জেম খালি হিট করতাছে রে।
সে একটা সরেন পুটি, দেখেন দেখেন ভাই, নাক জানি পালা মাছ ধরছি।
হ্যাঁ, না পুকুরে ছাইরা দিছি। হ্যাঁ
হ্যাঁ, সেই স্বাদের পুটি। ঢাকা থেকে মানুষ এসে এই পাথরঘাটা বাজার থেকে এই মাছ কিনে নেয়।
তাই মাছের তো দামও হাই।
হ্যাঁ, পরবাতে মাছ বেচা কিনি শেষ, সকাল হইবার দেয় না। মিট মিট আছে তাই কি নেই।
সেরং সেরং একবারে অরিজিনাল সেরং, খালি টপা টপ সেরং। কোথায় এলাম রে, কোথায় এলাম, খালি সেরং ধরে দেওয়া যায়। আইসে রে, আইসে, ধরছে ধরছে ধরছে।
এই যে সারের বটি ধরলাম এখন একটা, বেশি বড় না, মাদলা সাইজ। এগুলো একটা আধা কেজি পর্যন্ত হয়।
ছোট
এখন সেগুলো তো ধরা পড়তেছে না।
এ সিরা লাগ
ছিড়বো ছিড়বো।
সিরা গেল, সিরা গেল, এই সিরা গেল।
এটা হলো প্রফেশনাল যিনি পাকা যিনি হরত কাকার, আর এটা হলো আমার ছোট্ট জিনির মাছ ট্যাংরা আছে, আর এটা হলো পাকা জিনির মাছ।
এই যে।
তো অনেকটি ধরছে সেই মাছ উঠি নাই।
যা ব্যাগে যা আছে
হ্যাঁ হ্যাঁ সেই।
হ্যাঁ বিদায়।
যা পারছেন ভালো হয়েছে।